গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, মাঝে দুদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, শুক্রবার দিনের ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। তো শুক্রবার আর শনিবার দুদিনের ভিডিও মিলিয়ে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো সকালবেলাতে কাকু এসেছিলো মাছ দিতে, তো আর মাছ নিচ্ছি আজকে। আমি এই মাছটা কোনোদিন রান্না করিনি, তবে খেয়েছি অনেকবার। আমাদের বাড়িতে সব রকমই মাছ খাওয়া হতো বাবার বাড়িতে। তো মাকেই আমি মাছটা পাঠিয়ে দেবো, মা নিজের মতন করে রান্না করে পাঠিয়ে দেবে আমাদের তিনজনের জন্য। আর তাছাড়া বাবা মা ভাই তিনজনের হয়ে যাবে। তো ওই জন্য আমি এখানে যতটা আর মাছ ছিল ততটা নিয়ে নিয়েছি। আর কাকু কিন্তু মাছ দেওয়ার সাথে সাথে খুব সুন্দর করে কেটেও দেয়, তো মাছ কাটার ঝামেলাটাও করতে হয় না, বাড়িতে এসে কলতলায় বসেই কিন্তু সুন্দর করে মাছ কেটে দিয়ে যায়। তো কাকুর সাথেই কথা বলছিলাম, অনেক দিন আসেনি আর অনেক দিন মাছও নেওয়া হয়নি, তো ওই জন্য বললাম ভালো কিছু মাছ পেলে নিয়ে আসতে। তবে পুচকুসোনা আর শুভ রুই মাছ ছাড়া অন্য কোনো মাছ খেতে চায় না, তবুও মাঝে মাঝে চেষ্টা করি ওদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে মাছ খাওয়াতে, কারণ একটা জিনিস খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে যে অন্য কোনো জিনিস ওদের আর ভালো লাগে না। আর এখানে দেখো খুব সুন্দর করে মাছগুলোকে কেটে দিয়েছে, কোনোটা দু পিস করেছে, কোনোটা আবার তিন পিসও করেছে। তোমরা কারা কারা আর মাছ খাও একটু কমেন্ট করে জানিও তো, আমাদের কিন্তু ভালো লাগে খেতে। তো মাছের পয়সাটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে বাকি ব্লগটা পরে শেয়ার করছি।
তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে দুটো পনেরো। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। সকাল থেকে কাজের খিচিবিচি ছিল সেটাও একটা, আর পুচকুসোনা শুভর যেহেতু পরীক্ষা চলছে, ওদেরও সকালবেলা একটু তাড়া থাকে, তো সকাল থেকে ব্লগ আর স্টার্ট করা হচ্ছে না। তো এখন দুপুরের খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, এখন থেকে ভিডিওটা শুরু করছি, যতটা সম্ভব হবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। পুচকুসোনা শুভ চলে এসেছে স্কুল থেকে, ওদের এখন দেড়টার সময় স্কুল ছুটি হয়ে যায়, দুই ভাই বোনের একই সাথে। আমাকে ওই জন্য আর আনতে যেতে হয় না, দুই ভাই বোন একসাথেই চলে আসে। আর ওরা আস্তে আস্তে আমি খাবার দাবারটাও রেডি করে রাখি। তো ভাতটা উবুর দিয়েছি, তরকারি এখানে সব কিছু হয়ে গেছে। আর আমরা যেহেতু গরম গরম খাবার খাই, তো সেই জন্য আমি রান্নাটা সঙ্গে সঙ্গে করি। সকালে আমি খেয়েছিলাম ছাতু শরবত, পুচকুসোনা শুভ তিনজনা একসাথেই ছাতু শরবত খেয়েছিলাম। তারপরে ওরা তো স্কুলে চলে গেছে, তারপরে আমি খেয়েছিলাম জল চিনি দিয়ে মুড়ি। মুড়ি আমার অন্য কিছু দিয়ে সকালবেলার দিকটা ভালো লাগে না, বিকালের দিকটা হলে অবশ্যই খেতে ভালো লাগে। তবে জল দিয়ে চিনি মুড়িটা খেতে তাড়াতাড়িও হয়ে যায়। আর মেন কথা হচ্ছে আমি বেশি মুড়ি চেবিয়ে খেতে পারি না, তাহলে আমার এই যে কানের এই পাশে এই জায়গাগুলোতে প্রচণ্ড ব্যথা করে। তো তারপরে এখন আমরা দুপুরবেলা তিনজনা মিলে একসাথে খেতে বসবো। তো চলো খাবার দাবারগুলো দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়াটা করি, তারপরে আস্তে আস্তে তোমাদের সাথে ভিডিওটা তো শেয়ার করতেই থাকবো। প্রত্যেক দিন যেহেতু আমাদের কিছু না কিছু সেদ্ধ করা হয়, তো আজকে সেদ্ধর মধ্যে আছে কুমড়ো সেদ্ধ আর গাজর সেদ্ধ। এর মধ্যে আলু দিইনি, এটাকে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মাখবো। এটা আমার জন্য, পুচকুসোনা শুভ সবসময় খেতে চায় না, যেদিন আলু দিই সেদিন ওরা খায়, আজকে ওরা খাবে না বলে তাই আর আমি আলুটা সেদ্ধ দিইনি। আর এখানে হচ্ছে বাঁধাকপি। তো এর আগের দিনকে আমি দোকান থেকেই বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম, আজকে অল্প রান্না করলাম, আর বাকি যেটা আছে সেটা আবার অন্যদিন রান্না করব।
তো এখানে হচ্ছে লাউ, টমেটো, ধনেপাতা দিয়ে ডাল। লাউ দিয়ে ডালটা তো খেতে ভালোই লাগে, কিন্তু এর মধ্যে যদি লাউ, টমেটো, ধনেপাতা তিনটেই দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকে একটু ভেজ ডালের মতন করে করেছি, তবে গাজর, মটরশুঁটি এগুলো কিছুই দিইনি। আর এখানে আছে সুজির জন্য খাবার মাছ ভাত। তো মাছটা ভাতের সাথে সেদ্ধ করে নিয়েছি, মাছটাতে যেহেতু কাটা নেই তো ওই জন্য ঠান্ডা করে নিয়ে তারপর ওকে মেখে দেবো। এখন এমনি আমি নাড়িয়ে মাছটাকে ভেঙে দিয়েছি। তো সুজির দুপুরের এটাই খাবার। রাতে আছে চিকেন ভাত, কারণ ও বেশিরভাগ চিকেন, ডিম আর মাছ এগুলোই খায়। ডিমটা কম, মাছ আর চিকেনটাই বেশি দেওয়া হয় ওকে।
তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে পুচকুসোনার নাচের ড্রেস এসছে, তোমাদেরকে পরে দেখাবো। তো ভাবলাম আজকের ভিডিওটার সাথে অ্যাড করে দিই, কারণ এটা তোমাদেরকে না দেখাবার এমন কিছু নেই। নাচের প্রোগ্রামে নাচ করবে, এই ড্রেসটা মিশো থেকে অর্ডার করেছিলাম। তো ভিডিওটা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিন তো তোমরা দেখেছোই যে আমি কোন শাড়িটা পরবো, সেটা তোমাদেরকে দেখালাম। তো মিশো থেকে অর্ডার করেছি ঠিকই, মিশো থেকে ড্রেস আর অন্য সব জিনিসপত্র আগে যদিও একটু ডিফেক্টিভ আসতো, তখন হয়তো আমাদের এক্সচেঞ্জ করতে হতো বা হয়তো মানে পুরো রিটার্ন করে দিতে হতো, কিন্তু এখন মিশো থেকে যে প্রোডাক্টগুলো আসে না, সেগুলো সত্যি খুব ভালো আসে। আর প্রত্যেকটা মানুষ কিন্তু স্যাটিসফাই, মানে মিশো থেকে কেনাকাটি করলে এখন আর কোনো রকমের সমস্যাটা হয় না। আগে মিশো থেকে কয়েকবার অর্ডার করার পরে জিনিস খারাপ আসছিলো, ঠিকঠাক আসছিলো না, দিয়ে ওই কারণে মিশো থেকে অর্ডার করাই বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এখন নাচের এই ড্রেসগুলো, যতগুলো বাচ্চা আছে আমাদের, প্রায় তেরো চোদ্দোটা মতন বাচ্চা আছে, একই নাচে ওরা ডান্স করবে, তো প্রত্যেকের জন্য কিন্তু এরকম লেহেঙ্গা চোলি এসেছে। তবে কালারটা একটু মানে চেঞ্জ হয়ে গেছে, হয়তো ব্লাউজের কালারটা গ্রিন হয়েছে, ওড়নার কালারটা পিঙ্ক হয়েছে, এরকম হয়ে গেছে। কিন্তু নিচে যে ঘেরটা দেখছো পুচকুসোনা ধরে দাঁড়িয়ে আছে, সেই ঘেরটা কিন্তু একদম সেম এসছে। তারপরে এই যে পাশে যেই মানে ডিজাইনগুলো করা আছে, লেস লাগানো আছে পাড়, তো সেগুলোও কিন্তু একই রকম এসছে। তো ওই জন্য আমরা এই ড্রেসটা পছন্দ করেছি। আর এটা পরেই কিন্তু পুচকুসোনা আর বাকি বাচ্চারা বসন্ত উৎসবে নাচ করবে। তো বসন্ত উৎসবের প্রোগ্রামটা এই বছর একটু মানে ডিলে করে দেওয়া হয়েছে, কারণটা জানোই যে এখন মানে পরীক্ষা চলছে সব বাচ্চাদের, তো ওই কারণে কিছু কিছু বসন্ত উৎসবের প্রোগ্রাম কিন্তু আঠেরো উনিশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে। আর আমাদের তো দু জায়গাতে প্রোগ্রাম আছে, তোমাদের সাথে সম্পূর্ণ তখন ভিডিও শেয়ার করব। আর তোমাদের যদি পুচকুসোনার ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা কমেন্ট করে জানিও, তাহলে পুচকুসোনার কিন্তু খুব ভালো লাগবে। কারণ ও ড্রেসটা বলেছে যখন তোমাদেরকে দেখাবো তোমরা কমেন্ট করেছো কিনা সেটা ওকে বলতে, তো সেটা আমি ওকে বলবো। তো ওই জন্য তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও যে পুচকুসোনার ড্রেসটা কেমন লাগছে, লেহেঙ্গা চোলিটা কেমন হয়েছে। আর ড্রেসটা কিন্তু পুরোটা সুতির, ঠিক আছে? এরপরে শনিবারের ভিডিও শেয়ার করব, পুচকুসোনা ভ্লগিংটা করবে, তো চলো দেখতে থাকো।
গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো তোমরা জানো যে আমার সাড়ে পাঁচটার থেকে ক্লাস হয়। মাম্মি ওখানে কাজ করছে কলতলায়। তো এখন আমি তো রেডি হয়ে গেছি, মাম্মিও আগের থেকে আমার আগের থেকে রেডি হয়ে গেছিলো। তো এখন আমরা যাব নাচ করতে। আর তারপরে তোমাদের কিছুদিন পরে এক্সাম আছে পরশু দিন। তো এখন পরশু দিনে এক্সামেরও প্র্যাকটিস করতে হবে, নাচেরও প্র্যাকটিস করতে হবে। তো বাই।
তো পুচকুসোনার ব্লগিং কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার থেকে বেশি মানে পুচকুসোনা খুশি হবে তোমরা যদি কমেন্ট করো। তো পুচকুসোনার নাচের ক্লাস থেকে ফেরার সময় মায়ের সাথে দেখা করতে গেছিলাম। মা অনেকদিন ধরে বলছিল যে তোরা আসছিস না, তোরা একদিন এসে দেখা করে যা। তো ভাবলাম পুচকুসোনাকে নাচের ক্লাস থেকে নিয়ে আসার সময় আমি বাবার বাড়ির থেকে ঘুরে আসবো। তো মায়ের হাতের এখন চাউমিন খাবো। তবে আজকে শনিবার, মা নিরামিষ খায়, বাড়িতে সবাই নিরামিষ খায়, তো ওই জন্য আজকে শুধুমাত্র আলু দিয়ে চাউমিন করে দিয়েছে, কিন্তু খেতেও খুব টেস্ট হয়েছিল, পেঁয়াজ আর ডিম ছাড়া। আর এখানে আমি একটা বাচ্চার জন্য জামা কাপড় নিয়েছি, মানে কালকে হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চার অন্নপ্রাশন, ছ মাসের বাচ্চা। তো আমি এক বছরের বাচ্চার ড্রেস নিয়েছি, একটা টি শার্ট আর তার সাথে একটা জিন্সের থ্রি কোয়ার্টার প্যান্ট আছে। কেমন লাগছে ওর ড্রেসের কালারটা আর ড্রেসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আফটারনুন বন্ধুরা, তো তোমাদেরকে একটা জিনিস আজকে দেখাবো। তো এটা আমাদের হঠাৎ করেই এসেছে জিনিসটা, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো শুভকে বললাম স্ট্যান্ডটা নিয়ে আসতে, তাহলে একটু দেখাতে সুবিধা হবে। স্ট্যান্ডটা কিচেনে রয়েছে। তো আমাদের সিলিং ফ্যানটা তো অনেকদিন আগেই খারাপ হয়ে গেছে, তোমাদেরকে যেমনটা বলেছিলাম অনেকদিন আগে খারাপ হয়ে গেছে শীতের সময়। তো সেটাকে ঠিক করিয়ে মনে হচ্ছে যেন কিছু হবে না, কারণ সিলিং ফ্যানের যে প্লেটগুলো, প্লেটগুলোই মেন, সেগুলোই ব্যান্ড হয়ে গেছে, কোনো মতেই হাওয়া দিচ্ছে না। আর এখন তো ম্যাশিংটাই পুরো মনে হচ্ছে ভেতর থেকে কিছু প্রবলেম করছে, তো ওই জন্য ফ্যানটাকে আর ঠিক করাচ্ছি না। তবু তোমাদেরকে একবার আওয়াজটা শোনাই, ফ্যানটার কি অবস্থা। এ দেখো, ফ্যানটা জাস্ট আওয়াজ করছে, নড়ছেও না কিচ্ছু না, একটা আওয়াজ করছে। তো কারেন্টে যে কাজ করেছে সে কাকু বলেছিল যে ফ্যানটা খুলে নিয়ে গিয়ে একবার দোকানে দিতে, দেখাতে। তো আমাদের তো দুটো ফ্যানের দরকার আছে, একটা এই ঘরে একটা কর্কেটের ঘরে। তো আমি তো টেবিল ফ্যানটা অনেক দিন আগেই ঠিক করতে দিয়ে এসেছি, ওটা নিয়ে আসা হচ্ছে না। আর কত কি খরচা পড়বে না পড়বে সেটাও আমি ঠিক করে জানি না, নিয়ে আসবো। কুলারটা আছে বলে তাও আমাদের এখন চলে যাচ্ছে এই যে কুলারটা। তো তোমাদের দাদাভাই অনেকদিন ধরে বলছিল একটা ফ্যান নিয়ে নাও, একটা ফ্যান নিয়ে নাও। তো আমি বলছিলাম নেবো, যাওয়া হচ্ছে না, নেওয়া হচ্ছে না বলে ফোনের থেকেই অর্ডার করে দিয়েছে, মানে অ্যামাজন থেকে অর্ডার করেছে, অ্যাড্রেসটা বাড়ি দিয়েছে। তো বাড়িতে আজকেই মানে জিনিসটা আসলো, এই যে এটার মধ্যে আছে। তো এটা ছোট প্লেটের সিলিং ফ্যান নিয়েছে, যেগুলো প্লেটগুলো ছোট হয়। আর এই ঘরে যেটা আছে এটা তো আমাদের বড় প্লেটের, তো ওইটাকে আমরা কালকে খুলিয়ে দেবো। এখানে যে কারেন্টের কাজ করে কাকুটা আছে ওনাকে দিয়ে বলে ওটা কালকে খুলিয়ে দিয়ে এই ফ্যানটা, নতুন ফ্যানটা এই দিকে লাগাবো। যেহেতু আমাদের বেডের জায়গাটা চেঞ্জ করেছি, ওই জন্য এই পাশটায় লাগালে কিন্তু আমাদের তিনজনের গায়ে হাওয়াটা লাগবে। তো এখন তোমাদের সামনেই পার্সেলটা খুলবো, কেমন কেমন হয়েছে তোমরা দেখার পরে কিন্তু বলবে, ঠিক আছে?
আর
বল কি বলবি?
আর এটা কত হালকা দেখো, আমি উঠিয়ে নিতে পারছি।
হ্যাঁ পুচকুসোনা তাও তো দু হাতে উঠিয়েছে, আমি তো এক হাতে উঠাতে উঠাতে তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বলতে বলতে এসেছি। তাই ভাবছি যে কতটা মানে হালকা, এখনকার ফ্যানগুলো এমনিতেই প্রচুর পরিমাণে হালকা। আগেকার পাখাগুলোর শুধু যে মাথাটা থাকতো যেটাতে ম্যাশিং থাকে সেটাই ভারী হতো, আর একটা ম্যাশিং প্লেট সব একসাথে আছে, তাও এত হালকা। তো চলো এবার ব্যাক ক্যামেরা করি, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো পার্সেলটা তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই। না কাইচিটা দে।
তো ছবিতে ছবিতে দেখার পরে কিন্তু পার্সেলটা দেখে ভালোই লাগছিল, কালারটাও ভালোই লাগছিল পাখার। এবার এখন দেখা যাক যে খোলার পরে কেমন লাগে।
ভালো লাগে।
আচ্ছা, এইগুলো হচ্ছে প্লেট, এই যে প্লেটের ছবি দেওয়া আছে, এগুলো হচ্ছে প্লেট। চারটে প্লেট না ছটা প্লেট সেটা দেখতে হবে। এগুলো বক্সটাকে সেফটি রাখার জন্য।
হুম,
পুচকু শোনার জন্য ভালো হয়েছে,
কি
ও তো খেলা করবে।
কি
আর এইটা হচ্ছে ফ্যানের যেই মেশিনটা, সেটা দেখি।
খেলা করার আগে দেখতে হবে ওটা ভালো নাকি ফ্যানটা, তারপরে খেলা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা ঠিকঠাক এসেছে নাকি আগে চেক করে দেখে তারপরে এইসব ইয়েগুলো কার্ডবোর্ডগুলো ইউজ করা যাবে। চলো এটা কাটি,
খোলো খোলো, কাটো না কাটো না, কাটবা না, না এটা খোলা যাবে,
কাটবো না, খোলা যেতেও পারে নাও যেতে পারে, কিন্তু সাইডগুলো ব্যান্ড হয়ে থাকবে। যাবে খোলা?
এটা খোলার জন্য দিয়েছে, কারণ কেটে দিও না, কিছু ড্যামেজ ফ্যামেজ থাকলে লাগানো যাবে না। পাশেরগুলো কাটো। তাকাত
তো সবার আগে আছে রড, যেটার মধ্যে পাখাটা ঝুলবে,
রড, আর এটা গোল্ড কালারের।
আর তারপরে আছে এই যে টুপি, এই টুপিটা লাগানো হবে ফ্যানের ওপরে। আর তারপরে হচ্ছে ম্যাশিংটা, চল চল, হ্যাঁ এই যে ম্যাশিংটা।
ধরো দর্শক।
তো এগুলো না আমি প্যাকিংটা খুলছি না, ঠিক আছে? প্যাকিংটা এরকমই থাক, কাকু আসবে খুলবে দেখবে কোনো স্ক্রু নাট এগুলো যদি পড়ে টরে যায় বাই চান্স তাহলে প্রবলেম হতে পারে, কারণ এগুলো ফিটিং না করে বোঝা যাবে না যে পাখাটা ঠিকঠাক এসেছে কিনা। তো এটা আমি ভেতরে ভরে দিচ্ছি।
এই দেখো আমার টুপি। আমি
এর মধ্যে এই যে যেটা দিয়ে পাখাটার রডটাকে বাঁধবে সেটা আছে। মানে এই জিনিসগুলো তো আমরা দেখেছি সামনের দিকে, তো জিনিসগুলো দেখে বোঝা যাচ্ছে সব ঠিকঠাকই এসেছে, অসুবিধা নেই। আর এই যে এইটা হচ্ছে কোম্পানি, কোম্পানির নাম।
সব গোল্ড কালার।
আর এটা দুটো দিয়েছে, কারণ এইভাবে একটা দিতে হয়, এইভাবে একটা দিতে হয়, দুটো দিতে হয়।
হ্যাঁ, ওখানে ফ্যানের উপরে দেখেছি তোমরা,
একটা উপরে থাকবে, একটা নিচে দিয়ে থাকবে।
একটা রডের ভিতরে ঢুকানো থাকবে, একটা নিচে, একটা উপরে।
এইবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই প্লেটটা। বাবু প্লেটটা খোল, প্লেটটা আগে দেখিয়ে দে, তারপরে ওগুলো দেখে নিবি।
আমি যাচ্ছি।
শোনা দেখ তো দুধ দিতে এসেছে, বোতলটা নিয়ে নাও আমার কাছ থেকে। তো এগুলো সব ভরে দিলাম। এবার প্লেটটা শুভ দেখাচ্ছে। তো প্লেটের কালারটা আর ফ্যানের কালারটা কেমন হয়েছে একটু তোমরা কমেন্ট করে বলো। তো এখানে কটা প্লেট আছে দেখি, চারটে না ছটা, কারণ ছোটতে অনেক সময় ছটা করে প্লেটও থাকে। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে প্লেট আছে। এই দেখো প্লেটগুলো দেখতেও বেশ সুন্দর লাগছে কালারটা। ব্ল্যাক কালারটা নোংরা হলে খুব তাড়াতাড়ি বোঝা যায়, ওই জন্য এই কালারটা তোমাদের দাদাভাই পছন্দ করে অর্ডার করেছে। আমাদেরও ভালো লেগেছে কালারটা। তোমাদের কেমন লাগলো কালারটা ফ্যানের কমেন্ট করে বলো।
মাম্মি, গেটের সামনে বলটা আছে, আমার ভয় লাগছে।
আর হ্যাঁ বেশ, কোন গেটের সামনে?
এই গেটে,
তাহলে ওই গেট দিয়ে আসো।
ওই গেটে লাগানো আছে গেট।
বেশ আসো, চলে যাবে। তো এগুলো আবার যেমনকার তেমন ভরে রাখি, কাকু কালকে এসে তারপরে আবার বের করে ঠিক করবে। এটার মধ্যে ভরে দে বাবু প্লেটগুলো, মাঝখানে মাঝখানে এগুলো রাখ যাতে ঘষা না লাগে। দে ওটা চাপা প্লেটটা, আস্তে আস্তে তুইও পড়বি, ফোনের স্ট্যান্ডটাও পড়বে।
আমার বলটা থেকে অনেক ভয় লাগে, কামড় দেয় দেখে।
তো তোমাদেরকে তো তোমাদেরকে আগের থেকেই দেখিয়ে দিলাম, কারণ এরপরে ফ্যানটা যখন ফিটিং করা হয়ে যাবে, লাগিয়ে দেবে, তখন আবার তোমাদেরকে ভিডিও করে,
ও একটুখানি বড় লাগলো, এত ছোট।
হ্যাঁ এগুলো ছোটই হয়, পরের ভিডিওতে তোমাদেরকে আবার দেবো পাখাটা যখন রেডি করে লাগানো হয়ে যাবে। আর তোমাদেরকে বলেছিলাম না যে একটা বাচ্চার জন্য জামা কাপড় নিয়েছি, আজকে ওর অন্নপ্রাশন, তো সেখানে শুভ যেতে চাইছে না, যেহেতু আমি যাচ্ছি না, তো আমাকে তো নেমন্তন্ন করা হয়নি তাই আমি যাচ্ছি না। যাই হোক, তো দুই ভাই বোনকে করেছিল, তো পুচকুসোনা বলছে যাবে, যেহেতু গিফট আনা হয়ে গেছে আর না গেলেও খারাপ দেখায়, ক্যামেরার সামনে থেকে সর। তো ওই জন্য পুচকুসোনা ড্রেসটা নিয়ে একটু পরেই বেরোবে। পুচকুসোনা এখন স্নান করতে যাবে,
আমরা দুটোর সময় বেরোবো।
না একটা দেড়টার মধ্যে মাসিমণি বলেছিল, সামনের বাড়ি দিদিটা যাবে যেহেতু, ওকে সাথে করে নিয়ে যাবে। তো চলো এবার আমি কাজকর্মগুলো সারি, ওকে স্নান করিয়ে পাঠিয়ে দিই। আর আগের দিন যে মাছটা এনেছিলাম, আর মাছটা সেটা মাকে পাঠিয়ে দিয়েছিলাম, কালকে ভাই এসে নিয়ে গেছিল, দিয়ে ওটা মা রান্না করে রেখেছে। মা বললো গিয়ে নিয়ে আসতে, স্নান করে খাবার খাবার আগে গিয়ে নিয়ে এসে আমি আর শুভ খেয়ে নেবো, কারণ পুচকুসোনা তো আজকে ভালো মন্দ খেতে যাবে, আজকে নেমন্তন্ন করা হয়েছে। শুভকেও করেছিল, যাই হোক শুভ যাচ্ছে না, সেটা শুভর ব্যাপার।
তো চলো এখনকার জন্য রাখি, আর জিনিসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমাদের ভালো লাগবে। তোমাদের দাদাভাই ওখান থেকেই অর্ডার করে দিয়েছে, কিন্তু অর্ডারটা ভালোই করেছে, কালারটাও সুন্দর লাগছে, কোম্পানিটাও ভালো। কারণ এই কোম্পানির আমরা না আগে মানে জিনিস ইউজ করেছি, এটা তো এমনি প্যানাসনিকের, তো আমরা এই জিনিসগুলো অর্ডার মানে কোম্পানিটা যেহেতু ইউজ করেছি ওই জন্য ভরসা আছে যে প্রোডাক্টটা অনেকদিন যাবে, ঠিকঠাক ইউজ করতে পারবো আমরা। টাকা অন্ধকার দেখাচ্ছে।
হাই
তো পুচকুসোনা রেডি হয়ে গেছে, ওদিকে কর্নারে যা, গেটের কাছে যা।
হাই,
তো পুচকুসোনা এখানে রেডি হয়ে গেছে, ওকে রেডি করে দিলাম। এবার আমি স্নান করতে যাব, পুজো করব, অনেক কাজ আছে আমার, মায়ের কাছে যেতে হবে মাছ আনতে।
তোমরা বলো মাম্মি কেমন সাজিয়েছে আমাকে।
ঘোর ঘোর। তো চুলটা আমি আজকে একটু ইউনিক টাইপের, মানে নিজের ইচ্ছা মতন সাজিয়ে দিলাম, ছেড়ে দিয়েছি।
আমার ভালো লাগছে।
ছোট চুল তো ছেড়েই ভালো লাগে, বাচ্চা মানুষ, কিন্তু খাবার টাবার খাবে সবসময় চোখের সামনে চুল আসবে, ওই জন্য আমি মাথাটা নামা, সামনের দিকে নামা, একটু চুলটাকে বেঁধে দিয়েছি নিজের মতন করে। কেমন লাগছে পুচকুসোনাকে কমেন্ট করে জানাবে। শুধু লিপস্টিক লাগিয়েছে, আর হাতে ওই যে জোর করে চুড়ি দুটো পরালাম, পরতে চাইছিল না, ফাঁকা হাতে কেমন লাগে বাচ্চা মানুষ।
আমার মাসি এনে দিয়েছিল আমাকে মুম্বাই,
হ্যাঁ, তো ওর মাসি মুম্বাই থেকে এনে দিয়েছিল চুড়ি, তারপরে গলার সেট, তার মধ্যে এই যে চুড়িটাই পড়েছে। আর এই ড্রেসটা কিন্তু পুচকুসোনার মানে নিজের নয়, মানে পুচকুসোনার তো ড্রেস এখন এটা, কিন্তু এটা ছিল আমার বোনের মেয়ের, মানে ওর দিদির, দিদি ড্রেস, খুশি দিদির ড্রেস ও পরে।
খুশি দিদি।
খুশি দিদির অনেক কটা জামা কাপড় ওকে দিয়ে দিয়েছিল, তার মধ্যে এই ড্রেসটা ওর খুব মানে ফেভারেট, তাই তো, খুব প্রিয় ড্রেস একটা।
আমার অরেঞ্জ কালার পছন্দ, এর জন্য আমার এটা ভালো লাগে।
হ্যাঁ, তো মাসি যখন থেকে নিয়ে দিয়েছে ওকে, ওর মানে মোটামুটি পায়ের নিচে পর্যন্ত আসতো, এখন ড্রেসটা একদম ঠিকঠাক হয়,
এখন ঠিকঠাক হয় না, একটু ফাঁকা থেকে গেছে।
এ একটু ছোট হয়ে গেছে, অনেকদিন বার করা হয়নি ড্রেসটা, তো আজকে পরে যাচ্ছে।
হুম, ইয়েস।
তো লাইক কমেন্ট করতে হবে, বলতে হবে যে পুচকুসোনাকে কেমন লাগছে।
হুম,
তো চলো এবার আমি কাজকর্মগুলো সেরে নিই। আর এখানে পুচকুসোনাকে পরাবো বলে আমি দুটো তিনটে ড্রেস বার করেছিলাম, তার মধ্যে ওই ড্রেসটাই আমাদের ভালো লাগলো, হালকা ফুলকা আছে গরমের মধ্যে। আর এই ড্রেসটা তো থ্রি কোয়ার্টার, আর খেতে যাবে যদি বাই চান্স কিছু লাগিয়ে ফেলে তাহলে এই ড্রেসটা বরবাদ, তাই জন্য ওই ড্রেসটা আবার ভরে রাখবো।
দেখ কেমন লাগছে।
তাই জামা কাপড়গুলো ভেজ ভাঁজ করে রেখে দিই আগে।
তো মা যে মাছ আর বাঁধাকপির তরকারি পাঠিয়েছিল সেটা না আমি আর ভিডিও করতে পারিনি, ফটো তোলা ছিল, তাই তোমাদের সাথে ফটোর মাধ্যমেই শেয়ার করে দিলাম। মাছ আর মাছের মাথা দিয়ে মা বাঁধাকপি পাঠিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমি আর শুভ, আর পুচকুসোনা তো খেয়ে এসেছিলো। তো তারপরে এই যে এখন সন্ধ্যেবেলা আমরা টিফিন করব বলে শুভ কিছু সাদা কালো মিষ্টি নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে সিঙ্গারা। তো অনেক দিন হয়ে গেছে বাইরে সিঙ্গারা টিঙ্গারা কিছু খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে ওকে অল্প করে সিঙ্গারা আনতে বলি। তো সিঙ্গারা চাটনি আর তার সাথে আছে দু রকমের মিষ্টি, সাদা মিষ্টিটা আমার জন্য, কালো মিষ্টিটা ওদের জন্য। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।